আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। এই তো শুটকি খেতে কে কে পছন্দ করো? এই যে শুটকির মেলা দেখো। আমি কিন্তু কখনোই শুটকি তেমন পছন্দ করতাম না, এখন শুটকি আমার এত ভালো লাগে আমি বোঝাইতেই পারবো না। অনেক মজার শুটকি, অনেক সুন্দর শুটকি, চ্যাপা শুটকি, কাসকি শুটকি, চিংড়ি শুটকি, কোরাল শুটকি, ছুরি শুটকি, লইট্টা শুটকি, মানে কত রকমের শুটকি, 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 শুটকি। তো কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এই যে এটা হচ্ছে চ্যাপা শুটকি। আমার কাছে শুটকি এখন এত পরিমাণে ভালো লাগে, আহা হা হা। শুটকি ভর্তা, ঝাল ঝাল করে শুটকি ভর্তা, আহ কি টেস্ট। আবার শুটকি ভুনা, ওয়াও, শুটকির গন্ধটাই যেন আমার কাছে সেই মজা লাগে। তো এখানে অনেক শুটকি, এই যে ছোট ছোট প্যাকেট দেখছো, হাফ কেজি করে প্যাকেট করা, ওগুলো হচ্ছে চিংড়ি শুটকি, আর এটা হচ্ছে চ্যাপা শুটকি। আমরা যেহেতু চলে যাব এই জন্য আমরা অল্প অল্প করে সব কেনাকাটা করছি। এই যে বড় যে শুটকি দেখছো, এত বড়টা নেওয়ার সাহস হয়নি, এবার অল্পই নিলাম। নেক্সট বার এসে ইনশাআল্লাহ একটু বেশি করে নিয়ে যাব। তো কি কি শুটকি নিয়েছি সেটাও তোমরা জানতে পারবে। আমি কাসকি শুটকি নিয়েছি, কি বলে এটা, কাসকি না কাগজি বলে যেন, যাই হোক কাগজি শুটকি, ছোট ছোট আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে খাওয়ার জন্য। আর নিয়েছি চিংড়ি শুটকি অনেকগুলা। চিংড়ি শুটকি নিয়েছি। চিংড়ি শুটকি নিয়েছি মূলত আমি ভর্তা করে খাওয়ার জন্য। আর নিয়েছি ছুরি শুটকি, এটাও ভর্তা করে খাওয়ার জন্য। তো আমার মজা যা লাগে, আর আমার ইচ্ছা ছিল এই বালাচাও নেয়ার, তো বালাচাওটা নেওয়া হয় নাই। তো ভাবছি যে দেখি আমি নিজে হাতে বালাচাও বানাতে পারি কি না,
নিজে হাতে বালাচাও বানায় কেমন লাগে খেয়ে দেখি। আর কেনা বালাচাওটা আসলে কেমন স্বাদ হয় আমি শিওর জানি না, আমি কখনো বালাচাও ভর্তা খাই নাই। তোমরা যদি কেউ খেয়ে থেকো অবশ্যই কিন্তু আমার কমেন্টে বলে যাবে আসলে বালাচাও ভর্তাটা ভালো লাগে না খারাপ লাগে, ঠিক আছে? আমি কিন্তু খেতে চাই, আমার ভালো লাগে, আমার যে জিনিসগুলো ভালো লাগে সেই জিনিসগুলো কিন্তু আমার খুব খেতে ইচ্ছা করে। তো যাই হোক বন্ধুরা, এই যে অনেক রকমের শুটকি। আর এটা হচ্ছে তোমার কক্সবাজার থেকে, এটা তোমার এয়ারপোর্টের দিকে যাইতে শুটকির আড়ত, বড় বাজার যেটাকে বলে, শুটকির আড়ত আছে বড় বড়, সেইখানে আমরা এসেছি। তো এই যে আমি দেখছিলাম, এই যে ভিতরে দানা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, আমি সেটাই দেখছিলাম। তো সবাই ভালো থেকো, শুটকি লাভার কারা অবশ্যই সাড়া দিও। আল্লাহ হাফেজ।